দিদি ভাই, মোমো ভালো হবে তো? অবশ্যই ভালো হবে। আপনি আমার দোকানের মোমো একবার খেয়ে দেখুন, একবার খেলে বারবার আমার দোকানেই আসবেন। আর আমার দোকানের মোমো যদি আপনার ভালো না লাগে, আপনাকে টাকা দিতে হবে না, আপনি ফ্রিতে খেয়ে যাবেন। তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, তাহলে আমাকে এক প্লেট মোমো দিয়ে দাও। আচ্ছা, 50 টাকা প্লেট কিন্তু, এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দাও। নিন আপনার গরম গরম চিকেন মোমো, এই নিন ধরুন। গরম গরম চিকেন মোমো। সত্যি সত্যি তো চিকেন মোমোটা দারুণ খেতে, কিন্তু বলা যাবে না মোমোটা ভালো খেতে। আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে, আগে চেটে পুটে খেয়ে নি। কি মোমো কেমন ছিল? ইস দিদি ভাই, তোমাকে কি বলবো, মোমোটা এত বাজে ছিল, আমার তো খেতেই ইচ্ছা করছিল না, একেবারে বিচ্ছিরি, আমার তো বমি পাচ্ছিল। খাও মায়ের দিব্যি। দিদি ভাই, আমি তো মজা করছিলাম। তোমার দোকানের মোমো তো বেস্ট, খুবই ভালো। এই নাও তোমার 50 টাকা, নাও ধরো। এসেছিল আমার টাকা মারতে। ওরে বাপরে।